আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাকে আমার আরেকটি ভিডিওতে স্বাগতম। শুরু করছি পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে, যিনি অতি দয়ালু এবং মেহেরবান। জীবন চলার পথে অনেক সময় অনেক রকম গুনাহ আমাদের থেকে প্রকাশ পায়। গুনাহ থেকে বেঁচে থাকতে হবে এবং আল্লাহ তাআলার দরবারে তাওবা করতে হবে। তবে কোন তাওবা করলে আল্লাহ তাআলা খুশি হন এটা অনেকে আমরা জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং কোরআনুল কারীমের মধ্যে তাওবা শিখিয়ে দিয়েছেন। এটা অনেকে না জানার কারণে আমল করতে পারে না। এই জন্য আমি আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করব, যাতে আপনারা এইটা মুখস্থ করে আমল করতে পারেন। দোয়াটি হলো রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এটা আমি আস্তে আস্তে বলবো, আপনারা আস্তে আস্তে মুখস্থ করে নেবেন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এই ইস্তিগফারটা অনেক সবাই মুখস্থ করে আমল করার চেষ্টা করবেন এবং সর্বপ্রকার গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবেন। এটা মুখস্থ করে সারা জীবন যেন আমল করতে পারি, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। পরিশেষে বলছি, গুনাহমুক্ত জীবন গড়ি, আখিরাতকে সুন্দর করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।